বান্ধবী যেদিন প্রথম কলেজে যায়।
কালকে আমার কলেজের প্রথম দিন, উফ আমি কি এক্সাইটেড। না কালকে দেরি তো ঘুম থেকে উঠলে হইতো না, আজকে রাতে তাড়াতাড়ি ঘুমায় যাবো গা।
ওই কলেজে দিয়ে আসবো কালকে?
হ্যাঁ বাবা, না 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 না, কলেজে দিয়ে তো না, একদম না, আমি একাই যাইতে পারি। আমি এখন স্কুল জীবন ছেড়ে কলেজ জীবনে পা দিছি।
ভাড়া নিয়ে যাস।
ভাড়া? আচ্ছা বাবা। কালকে কলেজে গিয়ে আমি তারার লগে কেমনে কথা কমু? আমি তো খুব লজ্জা পাই কথা কইতে, আর সব তো নতুন নতুন স্টুডেন্ট থাকবো। এক কাজ করবো, কালকে এইটা কয়ে কথা শুরু করবো। কি গো, তুমি কোন স্কুল থেকে আইছো? না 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 না, তুমি করে খেলে কইতাম, হেরা তো আমার ক্লাসের থাকবো, এত রেসপেক্ট দেওয়ার লাগতো না। একদম স্মাইলি ফেসে কমু, তুই কোন স্কুল থেকে আইছস? বাস হয়ে গেছে গা, আর কিতা। মায়া ডিজাইনে আমার লগে মিশবো নি, মায়া ডিজে হিংসে হিংসুটে। এমনি বলবো, কি গো আমার ফ্রেন্ড হইবে তুমি? তোর আবার কি গো, কি লো আমার ফ্রেন্ড হইবি তুই? না না, এমনি করলে বাবা স্কুল লাইফে আমার কোনো ফ্রেন্ডই আছিল না। আমি কি এক্সাইটেড, কি যে করতাম। ও মা, কলেজে তো পোলাপান আছে, আমি তো এটা ভুলে গেছি গে। কালকে যদি পোলাপান আমার উপরে কাজ করে পাগল হয়ে যায় তাহলে? মায়া পান্ডে তো হিংসা করে আমার লগে কথাই কইতো না, ফ্রেন্ডশিপ তো দূরের কথা। ইস, কে রে জানে আমি এত কিউট হইলাম, কিচ্ছু বুঝি না। এক কাজ করবো, কালকে বেশি মেকআপ করবো না, কালকে একদম সিম্পল মেকআপে যাবো। তবু যদি পোলাপান আমার উপর কাজ খায় পাগল হয় তাহলে আর আমার কিচ্ছু করার নাই। বাস হয়ে গেছে গা, সিম্পল মেকআপে যাবো। তবু যদি পোলাপান পাগল হয় তাহলে কি করব? তাহলে বলবো যে I deserve better, বাস হয়ে গেছে গা। কাপড় চোপড় দিয়ে ইস্তারি করা আছে কিনা, কালকে কলেজে পয়লা দিন ইস্তারি করা ছাড়া পরে গেলে কইবো ফকুরনি। কোন বেলা যে রাতে শেষ করে শেষ হবো, গড়িটা কাছে নিয়ে বয়ে আছে, গড়িটা চলতেই আছে না। এক কাজ করি 2 ঘন্টা বাড়াই দেই। 2 ঘন্টা বাড়াইছি। আমি খুব এক্সাইটেড এই নতুন ড্রেসটি পরে কলেজে যাওয়ার জন্য। একদম দেরি করতাম না, তাড়াতাড়ি ঘুমায় যাইতাম না। আহ, আমার তো ঘুমই হইতো না, কি তা যে করতাম। হালকা মেকআপ করবো, রেডি, সিম্পল ভাবে রেডি হইছি। অত সাজে যদি পোলাপান পাগল হয়ে যায়, মা মা আমি যাইতাছি গা, না ভাত খাইতাম না, কয় 2 ঘন্টা আগে যাইতেছি, বেশি আগে না, কলেজ খুঁজতেই তো সময় লাগবে 3 ঘন্টা। নতুন কলেজ না যদি খুঁজে না পাই, নতুন ক্লাস না যদি খুঁজে না পাই, পোলাপান দিন পাগল হয়ে ক্রাশ খায় আমার উপরে। কি বলবো, I have a boyfriend. ও তোরা কি তা আছস? বাস হয়ে গেছে গা।
5 মাস পর তার অবস্থা।
নাই আয় মাইয়া দেখ, তুই ডেলি ডেলি কলেজে যাবি না, আমি কিন্তু এটা সহ্য করবো না। ঘুম পাড়তেছিস কেন? ওঠ ওঠ, বাড়ি দিব কিন্তু, ওঠ। কত বড় সাহস, ডেলি ডেলি স্কুলে যাবে না, আমি এটা সহ্য করবো। ডেলি ডেলি কলেজে যাবে না, এটা আমি সহ্য করবো। ওঠ, বাড়ি দিব কিন্তু, ওঠ। যাইতাম না কলেজে।
এক্ষণ উঠবি, এক্ষণ।
ভাল লাগে না কলেজ, ভাল লাগে না কলেজে যাইতে। কেন জানি কয় কলেজ লাইফ is best, আমার তো অনেক বোরিং লাগে কলেজে যাইতে। যাইতাম না, কলেজ ভাল লাগে না। এখন রেডি হয়ে এখন কলেজে যাবে, নয় কিন্তু এইটার বাড়ি একটা মাটিতে পড়বো না, কয়ে দিলাম। উঠবি 5 মিনিটের মধ্যে রেডি হয়ে 2 মিনিটের মধ্যে কলেজে যাবি, যা। না হয় আমার থেকে খারাপ কেউ হইতো না, কয়ে দিলাম। যাইতাম না কলেজে। ঘুম থেকে উঠছি ঠিকই, যাবো না কলেজে। ঝাঁটার বাড়ি যতই দেখাও না কেন, দরকার পড়লে বিয়া দিয়ে দাও, বিয়া করে জামাই বাড়ি যাবো গা, তাও কলেজে যাবো না। কলেজ লাইফ আর ভাল লাগে না, যাইতাম না।